তুমি মরবা কমাস কম আমার আজ যাবালাই কম আমি মরে যাবো গা। মরছ সকাল তাহলে বেকার ডাইকা ডুকা আর নিচে এই যে বাঁচাইছে এটা নই গেল না না
হ্যালো।
গাড়ি আলবা মোড়া নই গাড়ি তুই দেবো কি ভাই মরছে দেহ অবস্থা। গাড়ি এনো আর ভালো হয়েছে, মরতো না কে মরে গেছে ভালো হয়েছে, ওনার কোনো ধরনের চিন্তা নাই। এইটারে মোর বাইরে দিলে তো ডাইরেক্ট I মরবো বাড়ি, কিন্তু তুমি যে মরছ বতাস টিভি চাইয়া গেলাম মাগরিবের টাইমে হুতলা আর উঠলা না, বেকার 2 ঘন্টা ডাকছি মরছন গাড়িয়া তমু মনটা জুইতে আর বাসি না, কিরম একটা ভর্তি উঠতে লাগতা বেড়ি মরে গেছে, এত না বড় আর কোনো কাম হইতে পারে ডাইরেক্ট গাড়িয়া এটার ফোন মাইরে দে, মাইরে দিয়ে লই ভরি দোয়া ফালা তো হেরি করুন লাগবো। হ্যালো, ও না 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 না, কোনো কাম কাজের কোনো আলাবি চলতো না, ডাইরেক্ট তুমি আই ভরো আঙ্গো ভাই। মানে মানে কি হয়েছে মরে গেছে না, হাইন যাবালা মরছে বউ টাইম হয়েছে আমি গমই হয়েছি না, হাসাই মরে গেছে গা, আমি কি কেসরাম করতেছি তোমার লগে ঠাস করে আই ভরো। বেডির গোষ্ঠী কত কিছু করছি মরছন না আমার ভাত ছাড়ছন না না, নিজের মতন মর্জি নিজের মর্জি মরে গেছে কার কার দূর দিবি উড়ানের মাঝে গাইলে তোমার জীবনে জীবনে আর তোমার মুখ আমি দেখতাছি
ওগো হাসাই মরে গেছে।
মরছে দেখছো কিবা সুন্দর টানা টোনা দিয়ে সিধা হইয়া মরছে।
বালা হইছে মরছে, অতদিন যে লুকা লুকা তোমার লগে লক করুন লাগছে।
ভাই কিসে
তোর ভাবি তো ভাই মরে গেছে গা,
এটা কেডা?
এটা তোর নতুন ভাবি।
মই হাত আছে না লয়ে পড়ছো কোন মাইরা না
মরার পরে তো সকল ভালো নি লাগবো একে ডাইরেক্ট ফার্স্টে
ফার্স্টে লয়ে পড়তো বিরাট ভালো হইছে ভাই উঠু।
কিরম হয়েছে?
উঠতে দাও, আমার বিরাট অসুবিধা লাগছে।
এ নো এটা গাছ গোছালে জিগার গাছ এনো লাগাই লাগবো, জিগার গাছ লাগাইলে কাঁচারও লাগাই
না না না, আমি শুনছি, আমি শুনছি, আমি আগান নিগার বেকানি দেখছি, শুনছি। আমি মরাও হারতাছি না, তুমি আইজি কি শুরু করছো? আমি মরছি,
এই যে এই যে এই যে কই যা
আমি মরছিলাম।
ভাবি কত কইছি আইনারে মানছি না, মহন তো হাতে নাতে ধরছু।
কি সুন্দর পকি এই পুরুষের উপরে বিশ্বাস আছেন? আমি তো জানছি না, আমি মরাও হারতাম না।
এই যে
আর একটা এই নি লজ্জা বেটি, শরম নাই বেটি, আমি মরছি।
না ভাবি আমি জানি না, আমি তো দেখবার আসলাম আইনে রাইনে তো মরে গেছুন।
বেকার
কিছু মৌসুম দেয়া বানাই দে ভাবি
সিধা সিধা যান, এনে সিধা যান, এনে সিধা যান।
না আইসে রাখা দে,
যাও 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 না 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 ইন্দা বড় গাছ তলটা যাও।
আমি মইরা হারতাছি না।
আমি রাখা দে, এর রাখা দে
হ্যালো হ্যালো, বসে কি সুন্দর। হ্যাঁ বাদের বেলা কি করব
জামাই
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিল্লে খবর দিছিলা?
খবর দিছে এই যে
খবর এই যে
ভালোই।
দিছে আর কি।
এই যে এ দি লাগে, এই
এটা কি কার মুসলমানি হয়েছে নাকি কেউ?
না কোনো আনের তো নাতি নাত কর নাই মুসলমানে
তোমরা জামাইরা পরীক্ষা করছো, উঠুনে পরীক্ষা করছি, আমি ময়রা হারতাছি না, এই যায় পড়ছে।
ও পাস করছে।
এই যে আনের ভিতর কি কয় আনের জি আবার।
কি কি জামাই হাসাই কথা এটা?
হ্যাঁ
না উদয়
তার চল চরণ দুদিন ধরে বালা দেখতাছি না, কি সুন্দর বাদে একটা দেওয়ার একটা
হিসাবটা করুন না ওহন দেখুন কিছু।
বারে দেখবার লাগিয়া পরীক্ষা করছি, দেওয়ার হলে পরীক্ষা করলাম, মা কি সুন্দর আমারে থইয়া হেরে গাতা কই দালতা সার একজনটা লইছে কো মরছে।
যাইতাম গা।
এটা কার বাড়ি যাই নাই
যাও না কেন তোমার খাই তুই যাও।
ধর মারি আয় ভরে আন্তাজি কার বাড়ি তাই ভরে জামাই।
ও
এবার দিন যাই পাই না কিছু পালাও বেড়া।
না দিন যাইতাছে, বেল ওড়ে না রোদ ওড়ে না, কোন রকম।
না না এটা এই যে দেখো আমি ময়রা হারতাছি না, হ্যাঁ লইছে, আমি জিন্দা থাকতে আর ময়রা হারলে কি করবো, আমি থাকতাম না, আমি যাম গা।
এই যে শুনো, মরার পরে মানুষে কি করে না করে এটা কি করে কেউ দেহে? আমি নিটান্ডা এই তো খুঁজতে আসছিলাম, কবর হগল বাবা খুদু নিয়ে লাগবো, আইন যাবালা হচ্ছে আর ওটা না, বেকার 2 ঘন্টা ডাকছি তাহলে।
এলাকা উড়ানো কবর খুঁজে আমার লাগিয়া।
তোমার বালা বাইলা মহব্বত করে তোমার নিয়ে আমি জংলা তালাই দিবা।
ও বত্তর তো হেই বেডি কেডা, এটা হেই বেডি কেডা লইছো?
মারে না মারে না। আচ্ছা এই যারা হয়েছে জামাই ভালো হয়ে যান। আর শুনো ওই ববান সারি সেরেন বেটেন বিয়ানির পরে জামাই এই সব কিছু।
ও এটা বুঝে কম
হ্যাঁ
জামাই সব কিছু তো দেখতাছে না কি করতাছে, আরেকটা লইছে আমি থাকতে।
কোন সময় এই যে ধরছে ধরছে, কোন সময় ধৈর্য সহকারী তখন লাগবো। ওই এই লই আইয়া যাও যাও মা যাও করো যাও।
অবো এটি দয়া তুইলা তুই দয়া, এই দুইটা সামান আমার চোখের সামনে আর বাসে না কই দিলাম।
তুমি দইবে, তুমি দইবে, আমি না।
দেখবে জামাই খারাপ লাগবো ওই দুইটা জামাই।
ওরে বা তা জান গরো জান, এনার্জি তো হাফ মরছে, এই তুই দয়া উড়ুন গরো।
ও আচ্ছা আচ্ছা আয়ো আয়ো।